সো জয় হিন্দ বন্ধুরা, অনেকে বলছিলে যে আমার ভিডিওতে, আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে গ্রাউন্ডে ফিজিক্যালি কীভাবে এক্সারসাইজ করি আর ফিজিক্যালি গ্রাউন্ড কত বড়, গ্রাউন্ডের কী অবস্থা সেটা দেখানোর জন্য, ঠিক আছে। তো আজকে গ্রাউন্ডে এসেছি, তো গ্রাউন্ডের ভিডিওটা হবে। আর যারা যারা এক্সারসাইজের ভিডিওগুলো দেখতে চেয়েছিলে তাদের এক্সারসাইজের ভিডিও আজকে দেখাবো। তো let's start.
So guys, তো যারা যারা আমাদের গ্রাউন্ড দেখতে যাচ্ছিলে তো তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে আমাদের হচ্ছে এটা গ্রাউন্ড, ঠিক আছে। এখানে অনেকটা বড় পরিধি, তো মোটামুটি চারশো মিটার। এরা এখানে রানিং করতে এসছে, এখানে খেলা হয় একসাথে, প্রায় অনেক কিছুই এখানে হয়। এটা রানিং গ্রাউন্ডটা প্রায় চারশো মিটারের গ্রাউন্ড। আর এই গ্রাউন্ডটাতে বলা হয় কলেজ মাঠ, ঠিক আছে। এই গ্রাউন্ডে কলেজ মাঠ বলা হয়। আমার সাথে যে ছেলেটা আসে বা আমার বন্ধু যেটা, এ হচ্ছে এরা দুজন। তো এরা দুজন এখানে রানিং করছে এখন, আর আমি এখন ভিডিওটা তোমাদেরকে দেবো দেখে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। আর এখানে যেতজন সাইকেলগুলো দেখতে পাচ্ছ সবাই, প্রায় সবাই রানিংয়ের জন্য আসে। এই যে দাদাটা দেখছো, এই দাদাটাও রানিং করছে, ওরাও রানিং করছে, ঠিক আছে। আর এখানে প্রায় সবাই SSC GD আর ইন্ডিয়ান নেভি এসবের জন্য প্র্যাকটিস করে, ঠিক আছে। সো গাইজ, এখানে যে যে পেছনে যে দেখছো এটাকে সাধারণত কলেজ মাঠ বলে, কারণ এটা হচ্ছে কলেজ। ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিধু কানু কলেজ। তো এটা এই কলেজটা প্রায় খুব বেশি জনপ্রিয় না হলেও কিছুটা জনপ্রিয়। আর সামনে আছে আমলকি বাগান, আর এদিকে সবটাই ফাঁকা, মানে এদিকে ফাঁকা মাঠ, আর এদিকে রানিং করছে। আর এখানে কলেজে ওটা হচ্ছে ক্যাম্পাস ছোট, আর এখানে এত বেশি নয়, যেহেতু এটা আদিবাসী এরিয়া, ঠিক আছে, সেখানে সেহেতু এই জায়গাটা অত বেশি হয় না। আর আমরা এখানে আসি সাধারণত প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করে পরে যাই। এরা এখানে করছে প্র্যাকটিস, তো সবাই প্র্যাকটিস শেষ হলে পরে সবাই এখান থেকে যাবে, একসাথে যাবে।
দৌড়টা তো শেষ।
হুম,
দৌড়টা তো শেষ।
তোমরা যারা যারা বলছিলে স্ট্রেচিং ভিডিও বা এক্সারসাইজের ভিডিও যা যা আসবে সব আজকে এখন এই দাদাটা দেখাবে, ঠিক আছে। তো ভিডিও শুরু করছি এখন। ফার্স্ট স্ট্রেচিং আমাদের, এগুলো রানিংয়ের আগে করলে অনেকটা স্টেবিলিটি পাওয়া যায়।
আর হ্যাঁ, আরেকটা কথা, আমাকে অনেকে কালকে আমি ইউটিউবে নাম্বার দেওয়ার পর অনেকে আমাকে কল করলো, ঠিক আছে, কল করলো, অনেকের সাথে কথা হলো, আমার অনেক ভালো লাগলো, ঠিক আছে, সবাই সম্মান সহকারে কথা বললো। আর তার মধ্যে একজন আমাকে বলছে তার বাড়ি নাকি হুগলিতে, তো হুগলি থেকে সে SSC GD এবার প্রথমবার একাই দিবে, ঠিক আছে, এবার এসএসসি একা নিজে দিবে, যেহেতু সেহেতু সে বলে অনেক কিছু জান বুঝতে পারছে না, তো তাই জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি। তো তার সাথে কালকে চল্লিশ মিনিটের মতন কথা হলো, তো অনেক কিছু বললো আমাকে, অনেক কিছু শেয়ার করলো, অনেক ভালো লাগলো। তো ভাইটা যদি ভিডিও আজকে দেখে থাকো তাহলে, বা ভাই আমাদের সমবয়সী, তো তুই যদি আজকে ভিডিওটা দেখে থাকিস তো তোর জন্য বলছি যে কালকে কথা বলার জন্য অনেক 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 ধন্যবাদ বা অনেক thank you. ও তোর সাথে কথা বলে অনেক ভালো লাগছে, ঠিক আছে।
আর অনেকে আমাকে বলছে যে এসএসসি জিডি যেহেতু দিব ছাব্বিশে, তো ভিডিও বানাতে ভিডিও বানানো বন্ধ করতে অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে। ওই কমেন্টের ও রিপ্লাই আমি দিচ্ছি যে না, ভিডিও বানাতে আমার খুব বেশি সময় আমি ব্যবহার করি না, কিছু সময়ের মধ্যেই আমার হয়ে যায়, তো খুব বেশি সময় একটা আমার লাগে না। তো একটা ভাই আমাকে আজকে একটা ভিডিওতে কমেন্ট করলো, ঠিক আছে, সকালবেলা, তো তার রিপ্লাই আমি কিছু দিইনি, কারণ তার রিপ্লাই আমি আমার অডিয়েন্সের উপরে ছেড়ে দিচ্ছি। তো তোমরা এই রিপ্লাইটা একটু দিও, ঠিক আছে। আমি চাই যে তোমরা এই রিপ্লাইটা দাও, কারণ আমি সেরকম কোনো ভিডিও বানাই না যে এর কমেন্টের রিপ্লাই আমি দেবো, ঠিক আছে। আর আমি আদার্স এমন কারো কমেন্ট হয়নি যে রিপ্লাই দিইনি, বা আমি হোয়াটসঅ্যাপে যার জন্য নাম্বার দিয়ে দিয়েছি যে আমাকে তোমাদের কারো দরকার পড়লে মেসেজ করতে পারো, এবং তোমরা করেছো, অনেকেই আমাকে মেসেজ করেছো, না করে ষাট সত্তর জন আমাকে টোটাল মেসেজ করেছে, তার জন্য অনেক ধন্যবাদ।
দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর যদি কিছু জানার থাকে তো কমেন্ট করে দিও। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, তো গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্সে আর ডিসক্রিপশানে দিয়ে দেবো, গ্রুপে সবাই জয়েন হয়ে যাবে। আর যে হোয়াটসঅ্যাপ যে পেজটিতে আছে সেখানে সমস্ত রকম আপডেট দেওয়া হয়, নতুন নতুন কী কী পিডিএফ আসতেছে, আমি যে কী কী পিডিএফ দেই সব পিডিএফ দেওয়া হয়, সবগুলোতে জয়েন হয়ে যাও, তাহলে খুব সহজ হবে। Good bye.